চার চারটি ধারাবাহিকে পরপর এই নায়িকার চরিত্রে অভিনয় করে গত বছর টলিউডে অভিষেক হয়েছে অভিনেত্রী মধুমিতা সরকারের। আর প্রথম সিনেমাতেই নিজের ঘরোয়া মিষ্টি মেয়ের ইমেজ ভেঙে বোল্ড অবতারে ফিরিয়ে এসেছেন তিনি। এই মুহূর্তে এসভিএফ এর ব্র্যান্ড ফেস হয়ে উঠেছেন টলিউডের ফ্যাশনিস্তা কুইন মধুমিতা। লাভ আজকাল পরশু ছিল এই অভিনেত্রীর ডেবিউ সিনেমা। এরপর আরও দুটি সিনেমাতে অভিনয় করেছেন মধুমিতা সরকার। প্রথম সিনেমার মতো বাকি দুটি সিনেমাতেও অভিনয়ের জন্য সাফল্য পেয়েছেন মধুমিতা। বর্তমানে মধুমিতা সিনেমা আর ফটো সেশন নিয়ে বেজায় ব্যস্ত। এখন তিনি অনেক বেশি বোল্ড আর সাহসী। মধুমিতা অভিনীত প্রথম বড় পর্দার ছবি লাভ আজকাল পরশুতে বেশ সাহসী দৃশ্যে দেখা গিয়েছিল তাকে। এছাড়া এর পরেও চিনি ছবিতেও নগ্ন পিঠের একটি দৃশ্যে ধরা দিয়েছিলেন তিনি। এছাড়া নানান বোল্ড ফটো সেশনও করছেন তিনি। এখন আনন্দলোক ম্যাগাজিনের জন্য নানান ফটোশ্যুটও করে থাকেন তিনি। যতই দিন যাচ্ছে মধুমিতার অনুগামীর সংখ্যা বেড়েই চলেছে। এখন অভিনেত্রী নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে বেশ ভালোই সক্রিয় হয়ে উঠেছেন। প্রায় প্রতিদিনই এই অভিনেত্রীকে সোশ্যাল মিডিয়াতে এক ঝলক দেখার জন্য হাজার হাজার অনুরাগীরা অপেক্ষা করে থাকে। আর অভিনেত্রীও নিজের সকল অনুগামীদের জন্য ভিন্ন ভিন্ন ফটোশ্যুটের ছবি শেয়ার করে থাকেন। শুধু কি অনুগামী, মধুমিতার ঝকঝকে চেহারা, রূপের সৌন্দর্য এবং চোখের ভঙ্গি দেখে সেলিব্রিটিরাও প্রশংসায় পঞ্চমুখ। এই তো কিছুদিন আগেই মধুমিতার ছবিতে ভালোবাসার চিহ্ন এঁকে দিয়েছিলেন বলিউড অভিনেতা বরুণ ধাওয়ান নিজেই। এমনকি পাকিস্তানের ইউটিউবারও প্রশংসা করেছেন এই অভিনেত্রীর। এদিকে আজ সকালে সূর্য মামার দেখা নেই, মেঘলা মেঘলা দিন। সকাল থেকেই শহর রেনি ডে। আর এই আবহাওয়াতেই নিজের ঘরে চাদর মুড়ি দিয়ে প্রিয় ছবি বা সিরিজ আর লঞ্চে গরম গরম খিচুড়ি, বেগুনি আর ডিম ভাজা খাওয়ার আদর্শ দিন। কিন্তু মধুমিতা সবার থেকেই ব্যতিক্রম। ভরা বর্ষায় ঘরে চাদর মুড়ি দিয়ে না থেকে নেমে পড়লেন সুইমিং পুলে। তার জলকেলির কিছু মুহূর্ত তিনি ইনস্টাগ্রামে একটি শর্ট ভিডিওর মাধ্যমে অনুরাগীদের সঙ্গে শেয়ার করলেন। আর এই জলকেলিতেই রয়েছে তার বিভিন্ন রকমের অভিনবত্ব। স্নান পোশাক নয়, সবুজ রঙের একটি অ্যাসিমেট্রিক গাউন পরে আর খোলা চুল, গোলাপি ঠোঁটে গোলাপি লিপস্টিক, চোখে সবুজ রঙের আইলাইনার পরে নেমে পড়লেন সোজা সুইমিং পুলে।
আর এই সাজেই ক্যামেরার সামনে পোজ দিলেন পানির মধ্য থেকেই। এ সময় অভিনেত্রীর মুখে এক এক সময় এক এক ধরনের অভিব্যক্তি। বৃষ্টির সঙ্গে তাল মিলিয়ে লাস্যময়ী বৃষ্টির জলে অবিরত ভিজে চলেছেন তিনি। আবার জল নিয়ে খেলাও করছেন তিনি। স্বচ্ছ নীল জলে অভিনেত্রী একেবারে সুন্দরী জলপরী। ঠিক কয়েক মুহূর্তের এই ভিডিও ইনস্টাগ্রামে শেয়ার করেছেন তিনি। আর শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, বৃষ্টি এবং সুইমিং পুল, কেমন হয় ব্যাপারটা? আর এরপরই অনুরাগীরা অভিনেত্রীর রূপের প্রশংসা করছেন। তুমুল ভাইরাল হয়েছে জলপরীর সেই জলকেলির ভিডিও। প্রিয় দর্শক, অভিনেত্রী মধুমিতা সরকারকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর টালিউডের লেটেস্ট আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।